আসসালামু আলাইকুম, আমি ইমাম হোসেন রূপন। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি আপনাদের ভিডিও কল মোবাইল ফোন থেকে ভিডিও কল রেকর্ডিং করতে পারেন। তো চলেন তাহলে দেখি কিভাবে আমরা ভিডিও কলটি রেকর্ড করতে পারি। আপনাদের প্রথমে আপনি আপনাদের প্লে স্টোরে যাবেন, মোবাইল ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে লিখবেন Mobizen, M O V I Z E N, Mobizen. আপনারা যারা স্যামসাং ইউজ করেন, যারা স্যামসাং ফোনটা ইউজ করেন তাদের জন্য লিখবেন Mobizen for Samsung, for Samsung, যারা জাস্ট স্যামসাং ফোন ইউজ করেন। আর যারা অন্যান্য সেট ইউজ করেন তারা জাস্ট মোবিজেন লিখলেই হবে। তো দেখেন এটাতে ক্লিক করার পরে মোবিজেন ফর স্যামসাং, আমার যেহেতু স্যামসাং তো আমি মোবিজেন ফর স্যামসাং দিলাম। এটা দিয়ে ইনস্টল ক্লিক দেওয়ার পরেই আপনার এই সফটওয়্যারটা আসবে। এই সফটওয়্যারটা আসার পরে আপনি এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, দেখেন এখানে আপডেট যাচ্ছে, আমার ইনস্টল করা আছে তাই আর আমি ইনস্টল করলাম না। তো দেখেন আমরা আমাদের প্রোগ্রামে যাই, কোথায় মোবিজেন সফটওয়্যারটা আছে। হ্যাঁ, আপনি এই যে আমাদের মোবিজেন সফটওয়্যারটা আমার যেহেতু ইনস্টল করা ছিল আগে, তাই আমি সফটওয়্যার এখন আর ইনস্টল করতে হলো না। হ্যাঁ, এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনি যখন আপনি কোথাও অডিও কথা কল কথাতে অডিও কলে কথা বলবেন, যদি আপনি চান তাহলে আপনি অডিও কলটি রেকর্ড করতে পারেন। তো সেটি কীভাবে আমি দেখিয়ে দিব একটু পরেই, আগে এটার কাজটা শেষ করে নিই। এই যে দেখেন, যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার মাত্রই এরকম তিনটা বাটন আসবে। দেখছেন, এই যে দেখেন তিনটা বাটন আসছে। এরকম একটাতে আপনার উপরটাতে আপনি যখন ক্লিক করবেন তখনই আপনার ভিডিও রেকর্ড হবে। আপনি আপনাকে তিন সেকেন্ড সময় নেবে আপনার কাছ থেকে ভিডিওটা রেকর্ডিং হওয়ার জন্য। তারপরে দেন আপনি কি দেখেন এরকম ঠিক একটা বৃত্ত আসবে, এই যে রেকর্ডিং, এই যে ঠিক এরকম একটা বৃত্ত আসবে, যে এটা আপনার বৃত্তর মধ্যে লেখা থাকবে কয় সেকেন্ড আপনার ভিডিও হচ্ছে, কয় সেকেন্ড আপনার ভিডিও হচ্ছে। আমি আর একটা কথা, আমি যে এই ভিডিওটা করতেছি মোবাইলের স্ক্রিন ভিডিও, এই ভিডিওটা আমি এই সফটওয়্যারের মাধ্যমেই করতেছি। এই যে দেখেন আমার এখানে সময় উঠতেছে, সেকেন্ড উঠতেছে। আমার ভিডিওটার সময় হচ্ছে দু মিনিট আট সেকেন্ড, নয় সেকেন্ড চলতেছে। তারপর ধরেন আপনি সফটওয়্যারটা ওপেন করলেন, ভিডিওটা ভিডিও করতেছেন বা আপনি কল দিচ্ছেন কোথাও, কথা এখন কথাটা ভিডিও করবেন, ভিডিও করবেন আপনি। দেখেন এই যে আমি সাপোজ একটা আমার ইমো নাম্বার, আমি ইমোটা ভিডিও করব। তো আপনি এই নাম্বার এখান থেকে কল আসছে বা আপনি কল দিবেন, তো আপনি এটা ওপেন করবেন। ওপেন করে এখানে আপনি ভিডিও স্টার্ট শুরু করবেন। ভিডিও স্টার্ট শুরু করার পর জাস্ট এই যে গোল বৃত্তটা আপনি দেখতেছেন, গোল বৃত্তটি এখানে রেখে দেবেন, বাস এটা ভিডিও হতে থাকবে আপনার, এটা আপনার ভিডিও হতে থাকবে। তো আপনি যখন ভিডিওটা শেষ করবেন তখন এই যে জাস্ট এই যে যেখানে সেকেন্ডের সেকেন্ড উঠতেছে দেখতেছেন, ওই সেকেন্ডের এখানে ক্লিক করলে এই ভিডিওটা স্টপ হয়ে যাবে, আপনার আপনি স্টপ হয়ে যাবে। আর দেখেন তাহলে আমরা মোটামুটি বুঝছি যে কীভাবে আমরা এই কলটি ভিডিও রেকর্ড করতে পারি। এটাকে আপনি রেকর্ডিং করতে পারেন, আপনি যদি ইমোতে কথা বলেন তাহলে সেটা রেকর্ডিং করতে পারবেন। যা যদি আপনার স্ক্রিনে কোনো কিছু রেকর্ডিং করতে হয় আপনি কিন্তু সেটাও রেকর্ডিং করতে পারবেন। দেখা গেল আপনার একটা ফ্রেন্ডস বা বা অন্য কেউ আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাইলো যে মোবাইলের আমি এই প্রোগ্রামটা জানি না কীভাবে করব, আপনি কিন্তু তখন কিন্তু এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। আপনি মোবাইলে স্ক্রিনে আপনি স্ক্রিনে এই ইয়েটা এনে আপনি ভিডিও করলেন, প্লাস আপনার ওই প্রোগ্রামটাও দেখাই দিলেন, তাকে ভিডিওটা হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো মাধ্যমে আপনি পাঠাই দিলেন, তো সেও দেখলো। তাহলে আপনি এখান থেকে আমরা ভিডিও করতে পারবো, অডিও করতে, ও তা আমরা বলছি যে অডিও করতে পারবো, তো ভিডিও করা শিখছি, এখন অডিও করা শিখবো। অডিওটাও ঠিক সেম সিস্টেমই, আপনার কোথাও পার্থক্য নেই যে আপনি কল দিবেন ধরেন কোথাও কোথাও, তো আপনি এই যে এখানটা এখানে এনে সফটওয়্যারতে ক্লিক করার পরে আপনি এখানে এনে ওই আগের মতোই আপনি শুধু ভিডিওতে ক্লিক করবেন, এটা তিন সেকেন্ড সময় নেবে, এরপর আপনার রেকর্ড হতে থাকবে। তবে ওই সময় আপনার কিন্তু যখন অডিও কল রেকর্ড হবে তখন কিন্তু আপনার ভিডিও সহ রেকর্ড হবে। ভিডিও বলতে আপনার স্ক্রিনের উপর যা থাকবে সেটা সহ রেকর্ড হবে। এখন যদি আপনি ধরেন এই যে আমি এখন কথা বলবো কারোর সাথে, আমি যদি এখন এটা রেকর্ড করি, আপনার এই যে স্ক্রিনে যা উপর যা আছে কিপ্যাড সহ, এটা সহ পুরো কিন্তু রেকর্ডিং হবে। তো আশা করি বুঝছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো ভালো থাকবেন, যদি কিছু না বুঝেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।